চটজলদি চিকেন তন্দুরি। আর শেষে থাকবে একটা দারুণ টিপস, সেটা দেখতে ভুলো না যেন। লেগ পিসগুলোকে একটু ছুরি দিয়ে চিড়ে নাও, তারপরে নুন আর অতি অবশ্যই পাতিলেবু দিয়ে একটু মাখিয়ে রাখো, তাহলে ওই বোটকা গন্ধটা একদম চলে যাবে। এরপর একে একে দিতে হবে একটুখানি পেঁয়াজ বাটা, তারপরে দিতে হবে একটুখানি হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবে টক দই। আর অতি অবশ্যই দিতে হবে সানরাইজের তন্দুরি চিকেন মশলা। এবার ভালো করে এটাকে মাখিয়ে ফেলো। এই সময় তোমরা একটুখানি তেল দিতে পারো, কিন্তু আমি দিলাম না, তোমরা তো ফিগার কনসিয়াস, তাই তো। Marination ready. এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে চলে যাও অফিসে। অফিস থেকে ফিরে কফি খাওয়া হয়েছে তো, চলো রান্নাঘরে। আজকে গ্যাস জ্বালানোর ঝামেলাও নেই, হাতা খুন্তি নাড়াও নেই, শুধু এই এয়ার ফ্রায়ারের ওপরে এই বাটার পেপারটা দিতে ভুলো না যেন। তারপরে একের পর এক এই বাটার পেপারের ওপরে লেগ পিসগুলো সাজিয়ে দাও। বাটার পেপারটা দিলে রোজ রোজ এয়ার ফ্রায়ারটা ধোয়ার আর তোমাদের কোনো দরকার পড়বে না। এবার এয়ার ফ্রায়ারটাকে ওয়ান এইট্টি ডিগ্রিতে টোয়েন্টি মিনিটসের জন্য সেট করে ছেড়ে দাও। মাঝে একবার উল্টে দিতে হবে। কুড়ি মিনিটের খাটুনিতে ইয়ামি তন্দুরি চিকেন রেডি। শসা, পেঁয়াজ আর অতি অবশ্যই লেবু চাই, আর ওপরে একটু বিট নুন ছড়িয়ে দিতে ভুলো না যেন। আর সবার শেষে বলি টিপ অফ the day, আমি না এই তন্দুরি চিকেনটা রান্না করার পর একটু গ্যাস জ্বালিয়ে ওটাকে পুড়িয়ে নিই, তাহলে ওই স্মোকি এফেক্টটা দারুণ লাগে খেতে। তোমাদেরও কেমন লাগলো জানাতে যেন ভুলো না আমায়। এমনি আরও ঝটাপট পটাপট রান্না জানতে চাইলে please like, share and subscribe to my channel and don't forget to press the bell icon.